This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে সেটা হলো, RG Kar কাণ্ডের প্রতিবাদে বাংলা জুড়ে বিক্ষোভ প্রতিবাদ অব্যাহত। শহর থেকে জেলা সর্বত্রই পথে নেমেছে সাধারণ মানুষ থেকে তারকা খেলোয়াড় বা অভিনেত্রী শিল্পী, সঙ্গীত শিল্পী, বুদ্ধিজীবী প্রতিবাদে কণ্ঠ মেলাচ্ছেন সবাই। বিভিন্ন এলাকায় স্কুল পড়ুয়াদের স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ মিছিল করতে দেখা যায়। এর মধ্যেই একটি ভিডিও সামনে এসেছে, বয়স দশ বছরেও কম। RG Kar এর ঘটনা, ডাক্তারদের আন্দোলন মঞ্চে এসে স্লোগান তুললেন এই খুদে। অভয়ার বিচার চেয়ে একের পর এক ঝাঁঝালো স্লোগান তুলে আন্দোলন মঞ্চে ঝড় তুলল এই ছোট্ট বাচ্চাটি। তার সুরের ও স্লোগানের সঙ্গে সুর মিলিয়ে রাতভর চলল আন্দোলন। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। RG Kar কাণ্ডে যেভাবে বিক্ষোভ প্রতিবাদ চলছে, সেই বিক্ষোভ প্রতিবাদের মাঝেই সামনে এসে এসেছে একটি ভাইরাল ভিডিও, বয়স দশ বছরেও কম। RG Kar এর ঘটনায় ডাক্তারদের আন্দোলন মঞ্চে এসে স্লোগান তুললেন এই খুদে। অভয়ার বিচার চেয়ে একের পর এক ঝাঁঝালো স্লোগান তুলে আন্দোলন মঞ্চে ঝড় তুলল একটি ছোট্ট বাচ্চা। তার সুরের ও স্লোগানের সঙ্গে সুর মিলিয়ে রাতভর চলল আন্দোলন। তার স্লোগানের মধ্যে এক নম্বর ছিল, নারী তুমি ফেলনা নয়, তোমার শরীর খেলনা নয়। দুই নম্বর ছিল, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। তিন নম্বর ছিল বিচার যত পিছবে আন্দোলন তত এগোবে, বিচার যত পেছবে আন্দোলন তত এগোবে। চার নম্বর ছিল ভোর হলো দোর খোলো বিনীত গোয়েল ওঠরে, একই সঙ্গে সে বলে দাঁড়িয়ে আছে হাওয়াই চটি হালকা করে চাটরে। ভোর হলো দোর খোলো বিনীত গোয়েল ওঠরে, দাঁড়িয়ে আছে হাওয়াই চটি হালকা করে চাটরে। ভোর হলো দোর খোলো বিনীত গোয়েল ওঠরে, দাঁড়িয়ে আছে হাওয়াই চটি হালকা করে চাটরে। অর্থাৎ আন্দোলনের স্তর কোথায় পৌঁছালে এই ধরনের প্রতিবাদ বেরিয়ে আসতে পারে বোঝাই যাচ্ছে। আমরা দেখে নিই সেই ভিডিওটি।
অর্থাৎ আন্দোলনের স্তর কোথায় পৌঁছালে এই ধরনের প্রতিবাদ বেরিয়ে আসতে পারে বোঝাই যাচ্ছে। নারী তুমি ফেলনা নয়, তোমার শরীর খেলনা নয়। একই সঙ্গে খুদে শিশুটি বলে, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এই ধরনের প্রতিবাদ স্বতঃস্ফূর্তভাবে মানুষ নামতে পারে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। কিন্তু ডাক্তারদের প্রতিবাদ মঞ্চ, রাত দখলের মঞ্চ, যে কোনো জায়গায় আমরা ভাইরাল স্লোগান এরকম দেখছি। সেই ভাইরাল স্লোগান কিন্তু এই মুহূর্তে বিভিন্নভাবে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন এলাকায় স্কুল পড়ুয়াদের স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ মিছিল করতে দেখা যায়। তারই মধ্যে এই ভিডিওটি সামনে আসে, যার বয়স দশ বছরেরও কম। RG Kar ঘটনায় ডাক্তারদের আন্দোলনের মঞ্চে স্লোগান তুললেন এই খুদে। অভয়ার বিচার চেয়ে একের পর এক ঝাঁঝালো স্লোগান তুলে আন্দোলন মঞ্চে ঝড় তুলল এই ছোট্ট বাচ্চাটি। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.